জীবনটা গল্পের মতো কিংবা উপন্যাসের পাতার মতো অত সুন্দর স্নিগ্ধ হয় না, আবার কাল্পনিকও নয়। বাস্তবতা বড়ই কঠিন, তবে এই বাস্তবতার সাথে লড়াই করে মানিয়ে নিয়েই জীবন পার করতে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। বেশ অনেকদিন ধরে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট খেতে ইচ্ছা করছে, তো খাওয়াই হচ্ছে না। আর ফ্রিজে বেশ অনেকদিন ধরে বড় বড় মাছের কিছু মাথা রয়েছে, তাই ভাবলাম সেগুলো দিয়ে মুড়ি ঘন্ট করা যাক। আর মুড়ি ঘন্টর জন্য বড় মাছের মাথা হলেই খেতে বেশি ভালো লাগে। তো ফ্রিজে বেশ অনেকদিন ধরে বড় বড় মাছের কিছু মাথা ছিল, তাই সেগুলোকেই বের করে নিয়েছি রান্না করার জন্য। এদিকে মশলাও আম্মু কুটে দিচ্ছে। মুড়ি ঘন্টের জন্য মুগের ডাল নিয়ে নিয়েছেন। মুগের ডালগুলো এত সুন্দর ফ্রেশ আর চকচকে ছিল, আমাদের গ্রাম অঞ্চলে এত সুন্দর চকচকে ডাল পাওয়া যায় না। এরপর ডালগুলাকে সুন্দর করে টেলে নিতে হবে। টেলে নিলে পরে মুগের ডাল থেকে একটা সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। এরপরে ডালগুলাকে সুন্দর করে ধুয়ে নেবো। ডালগুলা ধুতে গিয়ে দেখছি পানি একেবারে হলুদ হয়ে যাচ্ছে। আসলে ব্যবসায়িকরা বিক্রি করার জন্য হলুদ কালার মিশায় হয়তোবা। দেখুন পানিটা কি পরিমাণে হলুদ, আসলে ব্যবসায়িকরা বিক্রি করার জন্য কত কিছুই না করে। এরপরে এই তো ডালগুলাকে সিদ্ধ বসিয়ে দেবো। এর জন্য এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে ডালগুলোকে সুন্দর করে সিদ্ধ করে নেব। এরপরে রান্নার জন্য যা যা মশলা লাগবে সেগুলোকেও বেটে নিয়েছি। এইদিকে আমার ডালও হয়ে গিয়েছে, ডালগুলোকে লাবিয়ে নিয়ে এরপরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নিলে পেঁয়াজের থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়। এরপর এর ভিতরে দারচিনি আর এলাচ দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে এসেছে, এই পর্যায়ে দিয়ে দেবো আদা আর রসুন বাটা। এরপর একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে এর ভিতরে লবণ, হলুদ পরিমাণ মতো, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া সবকিছুই দিয়ে দেবো। আসলে মাংসে যা যা মশলা লাগে সেই সব মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এই তো আবার নাড়াচাড়া করা শেষ। এরপরে বেশ কিছুটা পানি দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। পানি দিয়ে কষিয়ে নিলে মশলা থেকে যে একটা কাঁচা ফ্লেভার থাকে সেটা চলে যায় আর মশলাটাও সুন্দর করে কষানো হয়ে যায়। আমার মশলা কষানো শেষ। এরপরে দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছগুলাকে। আমার দাদি নানিরা আগে মাছের মাথা আস্ত করে ভেজে নিয়ে শিলপাটায় ছেঁচে দিয়ে দিত। ওইভাবে দিলে পরে মাছে কাঁটা বেরিয়ে যায় আর আমার খেতে ভালো লাগে না। পিস পিস করে দিলে কাঁটা বেরায় না আর খেতেও ভালো লাগে। ডালের ভিতরে বারবার কাঁটা বাঁধলে খেতে ভালো লাগবে না। এই তো এরপর ডাল দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেব। সামান্য কিছুক্ষণ কষিয়ে নিলেই হবে, যেহেতু ডাল সিদ্ধ আর মশলাটাকে সুন্দর করে আগে কষিয়ে নেওয়া হয়েছে, এখানে কষানোর আর কিছু নেই। এরপর সামান্য কিছুটা পানি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ জাল করে নেব। আর এই মুড়ি ঘন্টের ডালটা যেহেতু ঘন হয় তার জন্য অল্প করে পানি দিয়েছি। এরপর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এই রান্নাটা খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আমার আব্বু সচরাচর মাছ খায় না, তারপর ওই মুড়ি ঘন্টটা একেবারেই খেতে চায় না, বলে যে ডাল দিয়ে মাছ রান্না এটা আমি খাবো না। তারপর আজকে খেয়েছিল, খেয়ে বলছে অনেক বেশি মজা হয়েছিল, আর একটু বেশি করে রান্না করতে পারতে। আমার তো শুনেই খুব বেশি ভালো লেগেছিল। আসলে আব্বুর মুখে প্রশংসা শুনে আমার অনেক বেশি ভালো লেগেছিল। আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজা লাগে খেতে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।